আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? কুমিল্লা জেলা আইসিটি শিক্ষক পরিষদ এগিয়ে গেলে এগিয়ে যাবে কুমিল্লা। আমরা আমরাই আমরাই সবাই সবার জন্য। তো সবার জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। হ্যালো ভিউয়ার, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। ইএফটি এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের প্রথম লটে 1,89,907 জন, দ্বিতীয় লটে 1 লক্ষ ব্যাংকে টাকা দেওয়া হয়েছে এবং তৃতীয় লটে বাকি শিক্ষকেরা কিভাবে পাবেন বেতন সেই বিষয় নিয়ে কিছু কথা বলবো। আশা করি যুক্ত থাকবেন। আমরা প্রথমে যে বিষয়টা জানবো, ইএফটির পূর্ণরূপ কি? ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার, মানে ইএফটির মাধ্যমে ওয়ার পদ্ধতি করে শিক্ষক কর্মচারীর হিসেবে বেতন ভাতা দিয়ে প্রেরণ করা হয়। ইএফটির ফলে কোনো রকম চেক বা কাগজে অ্যাডভাইস ব্যাংকে প্রেরণ করা লাগে না। আমরা যেটা সবাই অবগত আছেন, ইএফটিতে প্রথম ধাপে বেতন পাওয়ার কারণ কি, অনেকেই কয় তারা কেন পেল। এর কারণগুলো হচ্ছে এমপিতে নাম শরীফ আহমেদ, ব্যাংকের নাম শরীফ আহমেদ, এনআইডিতে নাম শরীফ আহমেদ। কাজেই তিনটা স্থানে আপনার নাম একই হতে হবে, এমপিওতে, ব্যাংকে এবং এনআইডিতে। তারা প্রথম ধাপে এই এমপিও পেয়েছেন। 1 জানুয়ারি 2025 থেকে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরহীন স্বাধীনতা 53 বছর পর বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের প্রথম লটে 1,89,907 জনের এমপিওর অর্থ ইফটিতে প্রেরণ করা হয়েছে। যে সকল এমপিভুক্ত শিক্ষক কর্মচারী এমপিও শিটের নামের বানান, জন্ম তারিখের সাথে তার এনআইডি ও নামের বানান ও জন্ম তারিখের হুবহু মিল আছে এবং ব্যাংক হিসেবের তথ্য সঠিক আছে, তারাই ইতিমধ্যে ইফটিতে এমপিওর অর্থ প্রথম ধাপে পেয়েছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। এইবার আমরা দেখব দ্বিতীয় ধাপে কারা লটে বেতন প্রবেশ করেছে। আপনারা অলরেডি জেনেছেন কেন পেয়েছে, কি কারণে পেয়েছে। দ্বিতীয় লটে আমরা একটু দেখব। ইফটিতে দ্বিতীয় লটে 1 লক্ষ এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপির অর্থ ইফটিতে প্রেরণ করা হয়েছে। কারা পেলেন? যাদের এমপিও শিটের নাম ও এনআইডিতে নামে, যেমন MD dot Shamsul hyphen Alam comma, মানে ডট কমা হাইফেন ছিল যাদের নামের পাশে, এই তিনটা অপশন ছিল ডট কমা হাইফেন, তাদের সংশোধিত হয়ে যেমন এমডি শামসুল আলম হয়েছে, শুধু তাদের বেতন পাঠানো হয়েছে। মানে দ্বিতীয় লটে 1 লক্ষ শিক্ষক কর্মচারীদের বেতন আজকে ছাড়া হয়েছে। আমরা এখন যে বিষয়টা দেখব, ইএফটিতে প্রথম ও দ্বিতীয় লটে বেতন না পাওয়ার কারণ কি? আমাদের প্রশ্ন অনেক শিক্ষকদের যাচ্ছে প্রথম ও দ্বিতীয় লটে বেতন না পাওয়ার কারণ কি? আমি কারণগুলো আপনাদেরকে তুলে ধরেছি, একটু মনোযোগ সহকারে একটু দেখবেন আমাদের যে সমস্যাগুলো। প্রথমে যে আমি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনার নাম মনে করেন এমডি আরিফ হোসেন ভুইয়া, এই নামটা হচ্ছে আপনার সঠিক, একেবারে সার্টিফিকেটে আছে, এনআইডিতে আছে, এমপিওতে আছে, ব্যাংকে আছে।
এবার দেখেন আপনার যে সমস্যা, এমপিওতে আপনার নাম হচ্ছে এমডি আরিফ হোসেন, আপনার নাম হচ্ছে এমডি আরিফ হোসেন ভুইয়া, কিন্তু এমপিওতে আছে এমডি আরিফ হোসেন। সমস্যাগুলো আমরা একটু দেখব। এনআইডিতে নাম হচ্ছে আপনার মোহাম্মদ আরিফ হোসেন ভুইয়া এখানে। তারপরে আমরা দেখতে পাচ্ছি ব্যাংকে আছে আরিফ হোসেন ভুইয়া। এখানে আমরা দেখেন এই তিনটা সেক্টরে আপনার নামটা কিভাবে, এখানে কয়জন, আপনি কিন্তু একজন এমডি আরিফ হোসেন ভুইয়া, আপনার সঠিক নাম এটা। কিন্তু দেখা গিয়েছে এমপিওতে আপনার একজন, এনআইডিতে আরেকজন, ব্যাংকে আরেকজন, এখানে তিনজনের তিন নাম প্রদর্শন করছে, যে কারণে আপনি প্রথম দ্বিতীয় লটে বেতন পান নাই, মেসেজ পান নাই, যার কারণে এটা আপনারা হয়েছে। এখন আমরা এইখান থেকে আমরা কিভাবে উত্তরণ হব, এইসব তথ্য কিভাবে আপনি সংশোধন করবেন। অলরেডি আপনারা যারা দ্বিতীয় লটে আজকে মেসেজ পেয়েছেন বা একটু সময় লাগবে, আর যাদের পাবেন না তাদের ওই সমস্যাগুলো হবে, যেখানে এমপিওতে, এনআইডিতে বা আপনার ভোটার আইডি সমস্যা আছে, এগুলো সমস্যা হতে পারে। কারা কারা এই যে সমস্যা থাকতে পারে সেগুলো আপনার অলরেডি শিক্ষা প্রতিষ্ঠানে সকলের তথ্য আবার পাঠানো হবে। এমপিওতে নাম ও বয়স সমস্যা থাকলে নিজ প্রতিষ্ঠানের এমপিও আইডিতে প্রবেশ করে সংশোধন আবেদন করতে পারবেন। আপনার নাম এমপিওতে যদি আপনার কোনো নাম সমস্যা থাকে, আপনার প্রতিষ্ঠানে নিজ প্রতিষ্ঠানের এমপিও আইডিতে আপনি সেটা সংশোধনের জন্য আবেদন করতে হবে। দ্বিতীয়, যে এনআইডিতে যদি কোনো সমস্যা থাকে, আপনার নাম বা বয়স কোনো সমস্যা থাকে, তাহলে আপনি www.nidw.gov.bd ওয়েবসাইটে প্রবেশ করে সংশোধনের আবেদন করতে হবে। যে আপনার নামের সমস্যা হোক, জন্ম তারিখ সমস্যা হোক, আপনি এই এনআইডি ওয়েবসাইটে প্রবেশ করে নামের সংশোধন করতে হবে। তিন নম্বর যে সমস্যা রয়েছে, ব্যাংকের নাম। যদি আপনার ব্যাংকে কোনো নামে সমস্যা থাকে, নাম বা বয়স বা সমস্যা থাকে, আপনি যেই ব্যাংকের নাম দিয়েছেন সেই ব্যাংকে গিয়ে ব্যাংকের নামটি সংশোধন করতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আপনাদের যে যে সমস্যাগুলো কোথায় কোথায় যেতে হবে। এনআইডি কার্ডের জন্য আপনাকে যেতে হবে নির্বাচন অফিস, মানে এনআইডি ওয়েবসাইটে যে নিজ নিজ আবেদন করতে হবে। যদি আপনার এমপিওতে কোনো নাম সমস্যা থাকে, অবশ্যই আপনার নিজ প্রতিষ্ঠানে এমপিও যেভাবে আমরা আবেদন করি সেভাবে সংশোধনের জন্য আবেদন করতে হবে। যদি ব্যাংকে কোনো সমস্যা থাকে নামে, সে ব্যাংকে গিয়ে আপনি নামটা কি করতে হবে, সংশোধন করতে হবে। আশা করি আপনার সংশোধনগুলো কোথায় কোন খাতে গিয়ে করতে হবে, তিনটা খাতে গিয়ে আপনি করে ফেলবেন। এখন আমরা যেটা দেখব, ইফটিতে এমপিভুক্ত শিক্ষক কর্মচারী যাদের তথ্য সংগ্রহের জন্য প্রতিষ্ঠানে প্রেরণ করা হবে, যার যার সংশোধন কিন্তু প্রেরণ করা হবে। সেখানে আপনি কি করতে হবে দেখেন, এমপিও শিটের নাম, জন্ম তারিখের সাথে যাদের এনআইডির নাম ও জন্ম তারিখের অক্ষর বা সংখ্যাগত অমিল রয়েছে বা ব্যাংকের তথ্য ভুল আছে, তাদেরকে অবশ্যই যথাযথ প্রক্রিয়া সংশ্লিষ্ট দপ্তর থেকে তথ্য সংশোধন করে প্রেরণ করতে হবে, অন্যথায় তাদের তথ্য অর্থ প্রেরণ করা সম্ভব হবে না। যাদের ব্যাংকের তথ্য ভুল আছে তাদের ব্যাংকে গিয়ে তথ্য সঠিক করতে হবে। যাদের এনআইডিতে ভুল আছে তাদেরকে নির্বাচন কমিশন থেকে তথ্য সংশোধন করতে হবে। যাদের এমপিতে সেটির তথ্য ভুল আছে তাদেরকে অনলাইনে আবেদন করে এমপিওর তথ্য সংশোধন করতে হবে। আশা করি যারা প্রথম দ্বিতীয় লটে বেতন পান নাই, যে কারণে পান নাই, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা শীঘ্রই দ্রুত কাজটা করে ফেলবেন, নাহলে আপনার ব্যাংক যে টাকা আটকে যাবে। হ্যালো ভিউয়ার, যারা এত সময় আমার সাথে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমার প্রিয় শিক্ষকবৃন্দ, কোনো টেনশন নেবেন না, যেহেতু আমাদের নতুন এবার ইএফটি আসছে, আমাদেরকে একবার সংশোধন হয়ে আমরা আসতে হবে তিনটা ক্ষেত্রে। তো আমরা দ্রুত কাজটা করব। আশা করি কোনো যদি সমস্যা থাকে অবশ্যই আমাকে নক করবেন। আপনি যদি এমপিওতে হোক, এনআইডিতে হোক, কোনো সমস্যা হোক অবশ্যই নক করবেন। চেষ্টা করব আপনাদের কোনো সংশোধনী ক্ষেত্রে যে কোনো পরামর্শ দেওয়ার জন্য সবসময় প্রস্তুত আছি। সম্মানিত শিক্ষকবৃন্দ, কোনো টেনশন করার দরকার নেই, সবকিছু ঠিক হয়ে যাবে নতুন রূপে নতুন সাজে ইনশাল্লাহ। যারা আমার সাথে এতক্ষণ যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আশা করি আপনারা এই ভিডিওটি লাইক, কমেন্ট এবং ফলো শেয়ার করে সাথে থাকবেন এবং কুমিল্লা জেলা আইসিটি শিক্ষক পরিষদ এগিয়ে গেলে কুমিল্লা জেলা এগিয়ে যাবে। আমরাই সবাই সবার জন্য। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাই।